পশ্চিমবাংলা শুরু হয়েছে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া, যেটা আপনি অনলাইনে আবেদন করে আপনি এনরোলমেন্ট করার পরে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। এটা না থাকলে কিন্তু বন্ধুরা আপনি টোটো চালাতে পারবেন না। এবং এই এটি একটি বৈধ নাম্বার, এটা থাকলে আপনার টোটো আপনি রাস্তায় চালাতে পারবেন, আপনাকে পুলিশ বা কোনো আইন নিয়ে আপনাকে ঝামেলায় পড়তে হবে না। তো এটা প্রত্যেকেই বন্ধুরা করা দরকার। অনেকে বলেছেন দাদা কী খরচা আছে, লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে তিরিশে নভেম্বর। এবং কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে আপনি করবেন, খরচা কত, সেটা আপনাদেরকে আমি বন্ধুরা স্টেপ বাই স্টেপ বলছি। আপনি যে ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করবেন সেই ওয়েবসাইট হচ্ছে T T E N hyphen W B dot in. এই সাইট থেকে আপনাকে আবেদন করতে হবে। এখানে আসার পরে আপনি অ্যাপ্লাই ফর টিটিইএন আপনি এখানে ক্লিক করে কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনি সেন্ড ওটিপি করে একটা ওটিপি যাবে, সেই ওটিপিতে কিন্তু আপনি বাকি প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। এবার দেখুন তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে সেটা আপনাকে আমি একটু বলে দিচ্ছি। তিরিশ নভেম্বর ডেডলাইন দেওয়া রয়েছে। গোটা রাজ্যে টোটো বা ই রিক্সা নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। জানিয়ে দেওয়া হয়েছে তিরিশ নভেম্বরের মধ্যে টোটো বা ই রিক্সা রেজিস্ট্রেশন করাতে হবে। তিরিশ নভেম্বরের পর প্লেট ছাড়া টোটো চালানো যাবে না। নির্দিষ্ট আরটিও অফিস বা অনলাইন পোর্টাল পরিবহনের মাধ্যমে আবেদন করতে হবে। আর রেজিস্ট্রেশনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে তার তালিকা বন্ধু আপনারা একটু দেখে নিন, ঠিক আছে? একটু মন দেখবেন বন্ধুরা। প্রয়োজনীয় নথি এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। আধার কার্ড, ব্যাংকের পাসবই, টোটোর নথি মানে টোটো কাগজপত্র কিনা, টোটোর ছবি আপনাকে একটা ছবি দিতে হবে, ইলেকট্রিক মিটারের নাম্বার, ড্রাইভিং লাইসেন্স, টোটোর মোটরের তথ্য, মোটর যেটা সেটা তথ্য, ডিলারের তথ্য, টোটোর বিল, অতিরিক্ত তথ্য, বিল বলতে টোটো কেনার যে রসিদটা। অতিরিক্ত তথ্য বলতে আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে, আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে টোটো চালকের। আবেদনকারী রক্তের গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ কি সেটা আপনাকে দিতে হবে। সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাকে দিতে হবে। টোটো প্রস্তুতকারকের তথ্য দিতে হবে আপনাকে, যে টোটো আপনার যে কোম্পানির টোটো হয় সে কোম্পানিতে আপনার ডিলারের নাম বলতে হবে বা কোম্পানির নাম বলতে হবে। টোটোর মডেল কত, টোটো চ্যাসিস নাম্বার দিতে হবে, মোটর নাম্বার দিতে হবে, মোটর পাওয়ার কত, টোটোর রং কি সেটা বন্ধুরা আপনাকে দিতে হবে। প্রথমে আবেদনকারীকে স্থানীয় আরটিও অফিসে বা অনলাইনে ফর্ম জমা দিতে হবে। যাচাইয়ের পর এটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। একই সঙ্গে টোটোর ফিটনেস সার্টিফিকেট এবং ইন্স্যুরেন্সও বাধ্যতামূলক করা হয়েছে। কিভাবে এই টোটো রেজিস্ট্রেশন করা হবে? প্রথমে টোটো টোটো মালিককে toto enrolment number T T E N এর অফিসিয়াল পোর্টালে যেতে হবে। সেখানে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি ইন্টারভিউ পোর্টালে যাওয়া যাবে। এরপর টোটো রেজিস্ট্রেশন নাম পোর্টালে থাকা অ্যাপ্লাই ফর টিটিএন অপশানে ক্লিক করতে, যেটা আপনাদের আপনাকে আগে দেখে দিয়েছি। এরপরে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। পরের ধাপটি হলো অ্যাপ্লাই ফর টোটো এ ক্লিক করা টোটো অ্যাপটা আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ডে ওটিপি যাবে, সেই ওটিপি দেওয়ার পরে আপনি আপনার যে আধার কার্ড নাম অনুযায়ী যে ঠিকানা ফটো ধাপে ধাপে চলে আসবে। নেক্সট অপশানে ক্লিক করতে হবে। পরবর্তী পেজ খুলবে, টোটো ডিটেলস দিতে হবে, কোম্পানির নাম, টোটোর গায়ের রং, টোটোর টোটোর যে রং সেটা দিতে হবে, মোটর নাম্বার দিতে হবে বন্ধুরা আপনাকে এখানে দিয়ে নেক্সট ক্লিক করতে হবে। পরবর্তী পেজে গিয়ে টোটোটি আবার ডিলারের কাছে থেকে কেনা সেটা তার ডিলারের নাম, ডিলারের ঠিকানা দিতে হবে, টোটোর রসিদ আপলোড করতে হবে এবং ফাইনাল সাবমিট দিতে হবে, তাহলেই বেরিয়ে আসবে টোটোর রেজিস্ট্রেশন নাম্বার। ঠিক আছে, ক্লিয়ার? টোটো রেজিস্ট্রেশনের খরচা কত? টোটো রেজিস্ট্রেশনের জন্য এবং এক বছরের রিনিউয়াল ফি মোট ধরে পড়বে রেজিস্ট্রেশন এবং এক বছরের রিনিউয়াল ফি সতেরোশো চল্লিশ টাকা। অনলাইনে এই টাকা পে করতে হবে। এছাড়াও রেজিস্ট্রেশন এবং আঠারো মাসের রিনিউয়াল ফি সহ মোট দু হাজার নশো চল্লিশ টাকাও অনলাইন পেমেন্ট করতে পারেন আঠারো মাসের। আগামী তিরিশ নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতি টোটোকে রেজিস্ট্রেশনের কাজটা সেরে ফেলতে হবে। যে কোনো ধরনের সমস্যায় পড়লে পরিবহন দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো বন্ধু, আপনারা বুঝতে পারলেন কীভাবে করতে হবে। যদি আপনারা চান আমি একটা ভিডিও করে আপনাকে দেখিয়ে দেবো, যদিও অলরেডি ভিডিও রয়েছে চ্যানেলের মধ্যে। তো বন্ধু, thank you.